এটা হচ্ছে পাঁঠার মাংস, দেখতে পাচ্ছ দু কেজি আছে পাঁঠার মাংস। Hello friend, welcome to my new blog. আজকে হচ্ছে first January দু হাজার চব্বিশের প্রথম দিন। আজকে পিকনিকটা করব আমাদের বাড়ির পরিবারকে নিয়ে। আমার বোনরা আসছে, জামাইদা, মা, বাবা সবাই মিলে আজকে বাড়িতে পিকনিকটা করব। পাঁঠার মাংস পিকনিক, স্পেশাল পিকনিক, মানে পাঁঠার মাংস পিকনিকটা হবে আজকে। কোনো খাসি না, চিকেন না, পাঁঠা। তো আসবে এখন সবাই, সবাই মিলে এখন পিকনিক করবো, এনজয় করবো। লাস্ট অবধি ব্লগটা দেখো। আমার দিদিরা এখনও আসবে, আমার বোন এখনও আসছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন আসবে আমার বোনরা। সবাই মিলে এখন পিকনিকটা করবো, এনজয় করবো আজকে বাড়িতে।
সবাই পিকনিক করছি মাসিকে নিয়ে মামা। জানুয়ারি দু হাজার চব্বিশ সবাই মিলে আজকে পিকনিক করছি, অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো হোক। হ্যাঁ
সবাই মিলে পিকনিক করছে, একটু আনন্দ এনজয় হচ্ছে, সবাই মিলে সবাই মিলে এনজয় হচ্ছে।
হ্যাঁ, আস্তে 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 বলবো, আরাম আরাম
কোথায় করছিস পিকনিকটা?
পিকনিকটা হচ্ছে আমাদের বাড়ির এংরাই।
দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে বাড়ি এংনার মধ্যে পিকনিকটা হচ্ছে। এটা হচ্ছে আমার দিদি, এটা জামাইদা, কাজে লেগে গেছে, পেঁয়াজ কাটাকাটি হচ্ছে।
সব কাজে।
জামাইদা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন সাল। আমাদের ফার্স্ট জানুয়ারিতে খুব ভালো পিকনিক, শ্বশুর বাড়ি এসেছি পিকনিক করতে।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয়।
হ্যাঁ, এটা
কিসের মাংস?
এই তো আমার খাসির মাংস তো সব দিনই খেতে পায়, তো আজকে একটু মনে করেছি যে আনন্দ করে পাঁঠার মাংস খাবো, তো ওই জন্য পাঁঠার মাংসটাই করি আমরা।
হ্যাঁ আজকে, হ্যাঁ
পাঁঠার মাংস হবে, ভাত হবে, তারপরে স্যালাড হবে, মিষ্টি হবে, আরও অনেক কিছু আছে
স্যালাড হবে।
হ্যাঁ দিদি কেমন লাগছে?
ধরনের। হ্যাঁ,
আমাকে তো খুবই ভালো লাগছে, এখানে এসে এনজয় হচ্ছে এবং করতে পারছি, ভালো লাগছে দেখতে।
ফুচকা
এখন আসছে আমার ছোট ছোট শালি আছে একটা, ওটাও আসছে, সারু আছে।
আমার ছোট্ট বোন আসছে।
এখন আসছে, এখন রাস্তাতে আছে মাস এই সীমা আর রাজা আসছে এখন।
দেখো।
আর এদিকে সব রেডি হয়ে গেছে, চাল, এদিকে মাংসের জন্য সব পেঁয়াজ কাটা হয়ে গেছে, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে। এই যে মাংসটা দেখাই আমি, পাঁঠার মাংস। এই যে এটা হচ্ছে পাঁঠার মাংস, দেখতে পাচ্ছ দু কেজি আছে পাঁঠার মাংস। আর ভাগনা দেখো এদিকে গান লাগিয়েছে, বক্সটা দেখো তো উপরে আছে বক্সটা। খুব এনজয় করছি বাড়িতে সবাই মিলে, আমাদের পরিবার মিলে। আজকে আমাদের পিকনিকে রান্না করবে আমার জামাইদা, আর এটা হচ্ছে আমার দিদি, দুজন মিলে আজকে আমাদের রান্না করে খাওয়াবে। দেখতে পাচ্ছ আমার জামাইদা এখন রান্নার জন্য চাল ধুয়ে নিয়ে আসলো এখন। দেখো আমার জামাইদাকে দেখো, ভাত রান্না হয়ে গেছে, এবার মাংস রান্না করছে। দেখো জামাইদা দিদিমিরা, আর এদিকে চলে এসছে আমার বোন সীমা, রাজা, এদিকে আমার ভাগ্নি, কিউট ভাগ্নি, ভাগ্নিকে নিয়ে এনজয় করছি। এদিকে কষা কষা মাংস হয়েও গেছে, আমরা এখন কষা মাংস খাবো সবাই মিলে, আর খুব এনজয় করছি বাড়িতে। আর এদিকে আমার বোন দেখো নিয়ে আসছে মিষ্টি, তার জন্য সবাইকে দিচ্ছিল। আর এদিকে আমার ভাগ্নি নিয়ে খুব আনন্দ করছি, আমার ভাগ্নি কিউট ভাগ্নি, খুব ভালো লাগছে আমার ভাগ্নি, দেখতে পাচ্ছ ভাগ্নি নিয়ে খুব আনন্দ করলাম। এনজয় করার পর দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, আমাদের ফ্যামিলির সবাই। আমার মা আজকে আমাদের পরিবেশন করছে। আজকের পিকনিক হচ্ছে আমাদের ফ্যামিলি ফ্যামিলির পিকনিক। আমি তো বাইরে প্রত্যেকদিন করি, আজকে আমি সবার সাথে আজকে ফ্যামিলির সাথে করলাম। সবার ইচ্ছা আছে যে মা রান্না বের করে দিবে, সবাই খাবে, তার জন্য দেখুন এখন সবাই বসে গেছে, দিদি, জামাইদা, সীমা, রাজা, ভাগ্নি, ভাগনা। আর আমি এদিকে ভিডিও করে তারপরে আমিও খাবো, মা বাবা লাস্টে খাবে, আর আমাদের খাওয়া হবে। এনজয় করলাম খুব। টাটা সবাইকে, thank you দেখার জন্য। লাইক সাবস্ক্রাইব অবশ্যই।